মাদ্রাসা, মাদ্রাসা ইসলামিয়া নবাব বাড়ি ঢাকার মাদ্রাসা, সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে হাজারো মাদ্রাসা প্রতিষ্ঠা হইয়া গেল। ইতিমধ্যেই ইংরেজ নামক গুলামের ঘরে গুলামের জাতেরা east India company স্থাপনের মাধ্যমে আমাদের পাক ভারতে আসলো। ভারতে আইসা 100 বছরের মাথায় লক্ষ লক্ষ মাদ্রাসাগুলাকে বুলডোজার দিয়া ধ্বংস করে। এমনও ইতিহাসে পাওয়া যায়, কিছু কিছু মাদ্রাসার প্রতিষ্ঠানটাকে নারীদের জন্য চরিত্র হরণের দেহ ব্যবসার প্রতিষ্ঠানে রূপান্তরিত করে দিল। সেই সময়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহির কৃতি ছাত্র মোল্লা মজদুদ্দিন উরফে মোল্লা মদন রহমতুল্লাহি আলাইহি 1781 খ্রিস্টাব্দে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, মাদ্রাসাতুল কাউমিয়া আল আলিয়া, কলিকাতার মাদ্রাসা। সেই মাদ্রাসার উপরে যখন ইংরেজ শকুনদের নজর পড়ে গেল, শিক্ষা ব্যবস্থার দশা এমন ঘটাইল, বর্তমান বাংলাদেশের আলিয়া শিক্ষার দশা যেমন ঘটানো হয়েছে, ওইভাবে যখন শিক্ষার দশা ঘটাইয়া মুসলমানদেরকে পশু বানানোর ব্যবস্থা করা হইল, সেই সময়ে সমস্ত ভারতের সর্বোচ্চ পর্যায়ের উলামায়ে কেরামের উস্তাদ, যেমন বর্তমান হবিগঞ্জের অধিকাংশ সর্বোচ্চ উলামায়ে কেরামের উস্তাদ, আমার ডান পাশে বসা উস্তাদুল আসাতিজা শেখ আব্দুল খালিক সলিতাতলি দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওইভাবে একজন সর্বজন শ্রদ্ধেয় উস্তাদ ছিলেন। উস্তাদের নাম হুজ্জাতুল ইসলাম, শেখুল ইসলাম, উস্তাদুল আসাতিজা, বাহরুল উলুম আল্লামা মামলুক আলী রহমতুল্লাহি আলাইহি, তার হাতে গড়া সুযোগ্য ছাত্র হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি, ভারতের সর্বপ্রথম শেখুল হাদিস হযরতুল আল্লাম শেখুল হাদিস ইয়াকুব নানুতবী রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা মুহাম্মদ মাজহার রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা জাফর রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা ইয়াকুব রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা আবিদ হাসান রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি প্রমুখেরা প্রত্যক্ষভাবে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহির দিক নির্দেশনায় মোহাম্মদুর রসুলুল্লাহর স্বপ্নে যোগে লাঠির দাগে দাগে 1866 খ্রিস্টাব্দের মে মাসের 30 তারিখে প্রতিষ্ঠা করলেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সেই দেওবন্দ মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে একটা মাদ্রাসা সর্বপ্রথম প্রতিষ্ঠা করা হইল এই বাংলাদেশে, সিলেটের ঝিঙ্গাবাড়ি মাদ্রাসা। দুর্ভাগ্য, হতভাগ্য, ঝিঙ্গাবাড়ি এলাকার মানুষ তাদের সেই মাদ্রাসার দারুল উলুম দেওবন্দের চেতনার আলোকে প্রতিষ্ঠিত মাদ্রাসাটা আর তারা ধরে রাখতে পারে নাই, হয়তো এখলাসের অভাবে, না হয় আল্লাহর নিয়ামতের নাশুকরিয়াকামির অভাবে। আল্লাহ সেই অভাবটাকে পূরণ করার স্বার্থে শেখুল হাদিস হজরতুল আল্লাম পীরে কামেল আল্লামা বশারত আলী রহমতুল্লাহি আলাইহি নিজের গ্রাম এলাকা মৌলভীবাজার জেলার বড়লেখা থানার বড়খেলা এলাকায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। মাদ্রাসার নাম মাদ্রাসাতুল আরাবিয়া বশিরিয়া বড়খলা, মৌলভীবাজারের বড়লেখা মাদ্রাসা। ওই মাদ্রাসার পরপর দারুল উলুম দেওবন্দ থেকে সর্বোচ্চ হাদিসের সনদ গ্রহণকারী দুই মহান ব্যক্তিত্ব, একজনের নাম মাওলানা আব্দুল্লাহ, বর্তমান নোয়াখালীর লক্ষ্মীপুর রায়পুরের বাস স্ট্যান্ড এলাকার সামান্য পশ্চিম ভাগেই তার বাড়ি। আমি নিজের চোখে দেখে এসেছি মাওলানা আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আরেকজনের নাম হাটহাজারীর বাণীদের অনন্যতম এক মহানায়ক, বর্তমান চট্টগ্রামের বোয়ালখালী থানা সদরস্থ গ্রাম, এই গ্রামের এক মহান ব্যক্তিত্ব, নাম আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল্লাহ রায়পুরী, মাওলানা আব্দুল ওয়াহেদ বোয়ালভী, এই দুইজনের সমন্বয়ে চিন্তা ফিকিরে আরো চার মহামানবের বাস্তবিক কুরবানির মাধ্যমে প্রতিষ্ঠিত করা হইল বর্তমান চট্টগ্রামের মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা 1901 সনে। সেই মাদ্রাসার পরপর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল হাটহাজারী যাওয়ার আগে রাস্তার পাশেই ফতেহাবাদ ফতেপুর নাসিরুল উলুম হামিদিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার পরপর আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল আমাদের ডান পাশের উস্তাদে মুকাররম, শেখেরও উস্তাদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি ছোট্টবেলা থেকে লেখাপড়া করে যেই মাদ্রাসায় বড় হয়েছেন, বর্তমান চট্টগ্রামের রাঙ্গুনিয়া সরফভাটা মুআবিনুল ইসলাম মাদ্রাসা। সেই মাদ্রাসার পর আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা হইল জিরি, জিরি মাদ্রাসার পর পটিয়া বাবুনগর নারপুর, অপরদিকে সেখান থেকে ডাইভার্ট হইয়া আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা হইল আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মজলিসে শুরার এক সম্মানিত সদস্য নামে এক মাদ্রাসা, মাদ্রাসার নাম জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া। এই মাদ্রাসার হাদিস পড়ানোর জন্য থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লেখা হইল, আমাদের এখানে হাদিস পড়ানোর জন্য সুযোগ্য মুহাদ্দিস দান করুন। থানবী রহমতুল্লাহ আলাইহি চিঠির উত্তরে উনার কাছে আধ্যাত্মিক মেহনতে অবস্থান করা বাংলার তিন মহানায়ক, একজনের নাম মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুরি, আরেকজনের নাম আব্দুল ওয়াহাব পীরজি, আরেকজনের নাম হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি মোহাম্মদুল্লাহ হাফিজি, যিনি বটগাছ নিয়ে নির্বাচন করেছিলেন। এই তিন মহামানব আসলেন ব্রাহ্মণবাড়িয়ায়, কিছুদিন হাদিস পড়াইয়া তারা ঢাকায় গেলেন। ঢাকায় যাইয়া বর্তমান ঢাকার বড় কাঠারা, এটা ছিল মুঘলদের সেনাদের পরিত্যক্ত এক ক্যান্টনমেন্ট সেনা ক্যাম্প। এই সেনা ক্যাম্পটা দখলে ছিল একজন হাফেজ সাহেবের, দখলে। হাফেজ সাহেবের নাম মাওলানা হাফেজ হুসাইন আহমদ, মাওলানা হাফেজ হুসাইন আহমদ, ঢাকার কেরানীগঞ্জ জিঞ্জিরায় উনার বাড়ি। উনার কাছ থেকে জায়গাটা নিয়ে মুজাহিদে আজম তার দুই সঙ্গ নিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন শায়েখের নামে এবং হাফেজ সাহেবের নামে, আশরাফিয়া হুসাইনিয়া বড় কাটারা মাদ্রাসা। ওই মাদ্রাসার পর আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন বর্তমান পুরান ঢাকার ফরিদাবাদ মাদ্রাসা। সেই মাদ্রাসার পর আইয়ুব খানের সাথে চুক্তির মাধ্যমে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন লালবাগের কেল্লার জামেয়া কুরআনিয়া লালবাগ মাদ্রাসা। আইয়ুব খান গাদ্দারি করলো শামসুল হক ফরিদপুরি মুজাহিদে আজমের সাথে। পরে শামসুল হকের আরেক সহচর মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাইহি কামরাঙ্গীচরে গিয়ে একটা মাদ্রাসা বানাইলেন। মাদ্রাসার নাম মাদ্রাসায়ে নুরিয়া আশরাফিয়া কামরাঙ্গীচর মাদ্রাসা। ওই মাদ্রাসার সাথে সাথে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল সিলেটের হেমু মাদ্রাসা। হেমু মাদ্রাসার পর পর আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল জামিউল উলুম বাঘা মাদ্রাসা। বাঘা মাদ্রাসার পর পর আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল শেখ আব্দুল করিম কৌরিয়া রহমতুল্লাহ আলাইহির কৌরিয়া মাদ্রাসা। কৌরিয়া মাদ্রাসার পর পর আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল মৌলভীবাজার দারুল উলুম মাদ্রাসা। দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল মৌলভীবাজারের বরুণার আনওয়ারুল উলুম বরুণা মাদ্রাসা, বরুণা ওই মাদ্রাসার পর আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল বাহুবল কাসিমুল উলুম মাদ্রাসা। দুর্ভাগ্যক্রমে বাহুবল কাসিমুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠা এবং মুহতামিমদের কোনো এক বদদুয়ায় সেখান থেকে চলে যাইয়া আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন হবিগঞ্জের মাটিতে, যেই মাদ্রাসার বর্তমান মহানায়ক, মহাপরিচালক উস্তাদুল আসাতিজা, আমাদের আজকের মহান মেহমান, দারুল উলুম চলিতাতলা মাদ্রাসা, ওই মাদ্রাসার মুহতামিম সাহেব উপস্থিত। এই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে বর্তমান লাখাইর সিংহগ্রাম মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল। এরপর এক এক করে মাদ্রাসাগুলা প্রতিষ্ঠা হইতে হইতে মাদ্রাসার ইতিহাসের মধ্যে যুক্ত হইয়া গেল আল আমিন ইসলামিয়া একাডেমি ও হিফজুল কোরআন মাদ্রাসা, রাজনগরের এই মাদ্রাসা। সুতরাং এই মাদ্রাসার ইতিহাসটা, এই মাদ্রাসাটা আল্লাহ প্রতিষ্ঠিত মাদ্রাসার শাখা মাদ্রাসা। এই মাদ্রাসাটার ইতিহাস সূচনা লগ্নে সব বাংলাদেশের মাদ্রাসার মূলের মাদ্রাসা সেই বশিরিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার মূলের মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসার মূলের মাদ্রাসা মাদ্রাসাতুল কওমিয়া আল আলিয়া, 1781 খ্রিস্টাব্দের সেই মাদ্রাসা, ওই মাদ্রাসার পরপর তার মূলের মাদ্রাসা আমাদের ঢাকার ইসলামিয়া আরবিয়া, ইসলামিয়া আরবিয়া নবাববাড়ি মাদ্রাসা, ওই মাদ্রাসার মূলের মাদ্রাসা ঢাকার তাঁতীবাজারের আরবিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা শেখ শরফুদ্দিন আবু তোহা আমার হাদিসে রসুলের মাদ্রাসা, সিহাহ সিত্তার মাদ্রাসা, সোনারগাঁয়ে শেখ শরফুদ্দিন আবু তোহা মাদ্রাসা, ওই মাদ্রাসার মূলের মাদ্রাসা, ওই মাদ্রাসায় নেজামিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার মূলের মাদ্রাসা 900 875 খ্রিস্টাব্দে মিশরের আল আজহার মাদ্রাসা, আল আজহার মাদ্রাসার মূলের মাদ্রাসা। 859 খ্রিস্টাব্দে মরক্কোর ফেসের মাদ্রাসা, মরক্কোর ফেস সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা। 830 খ্রিস্টাব্দে খলিফা আল মামুনের বাইতুল হিকমা মাদ্রাসা, হিকমা মাদ্রাসার মূলের 3 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত তিউনিসিয়ার মাদ্রাসা, তিউনিসিয়ার বাইতুল মাদ্রাসার মূলের মাদ্রাসা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার মাদ্রাসা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার মূলের মাদ্রাসা, মুহাম্মদুর রাসূলের অনন্য সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তায়েফের ইবনে আব্বাস মাদ্রাসা, তায়েফের ইবনে আব্বাস মাদ্রাসার মূলের মাদ্রাসা, মুহাম্মদুর রাসূলুল্লাহর হিজরত পরবর্তী মদিনাতুর রাসূল, মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুত তৈয়বার মাদ্রাসাতুস সুফফা, মদিনাতুর রাসূল, মদিনাতুল মুনাওয়ারা 622 খ্রিস্টাব্দের মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা, রসুলের 3 বছরের কারাবরণের মাদ্রাসা, মাদ্রাসায়ে দারুল আরকাম আল ইসলামিয়া, মক্কাতুল মুকাররমার মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা, মুহাম্মদুর রাসূলুল্লাহর মাদ্রাসার প্রথম ছাত্র ইবনে কুহাফা, সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 611 খ্রিস্টাব্দের প্রতিষ্ঠিত মাদ্রাসায়ে বাইতে ইবনে কুহাফা সিদ্দিকে আকবর মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা, আল্লাহ প্রতিষ্ঠিত দুনিয়ার ইতিহাসের, বিশ্বের ইতিহাসের প্রথম মাদ্রাসা, কুরআনি মাদ্রাসা, কোরআনের তাহফিজুল কোরআন মাদ্রাসা, মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষকতার মাদ্রাসা, কোরআন নাজিলের মাদ্রাসা, নবুয়ত রিসালতের মাদ্রাসা, মাদ্রাসাতুন নূর বা মাদ্রাসাতুল হেরা মাদ্রাসা। এই মাদ্রাসার সম্পর্ক সেই মাদ্রাসার সাথে। আল্লাহ আমাদের সকলকে এই মাদ্রাসার সাথে সুসম্পর্ক রেখে মরণ পর্যন্ত চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমরা